মায়ের কাছে রাজি হয়ে গেলেন, আমি মাখন খেয়েছি। তখন যশোদা মা বললেন, কি বললে গোপাল, তোকে তো আমি স্বর্ণবণী মাখন ছানা সেবা দিতে কম দেই নাই, দণ্ডে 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 আমি তোমাকে স্বর্ণমণি মাখন ছানা সেবা দেই, তবে কেন তুমি চুরি করবে? ও মায়েরা, এখানে দেখেন তত্ত্ব আছে। কি তত্ত্ব? ব্রজবাসীরা বলেন, আর আজ এই জড়জগতের আমাদের কথাই বা বলি, আমরা যখন ঠাকুরের সেবা দেই, কেহ বলি হে নারায়ণ তুমি নিজ গুণে এসে সেবা করো, কেহ বলি হে গৌর সুন্দর তুমি এসে সেবা করো। যার যেমন ভাবনা, যে যাকে পূজা করি অর্চনা করি তাকে বলি যে ভগবান তুমি সেবা করো। একদিকে বললাম ভগবান তুমি সেবা করো, অন্যদিকে আবার গোপালকে সেবা নিতে বারণ করছি। এই তো ভগবান, ষড়ৈশ্বর্য সম্পূর্ণ ভগবান। যোগমায়ার ছলে যোগমায়াকে বললেন, যোগমায়া আমি যে ভগবান হয়ে এসেছি, জন্ম নিয়েছি শচী মায়ের এই নন্দরানীর কাছে, যশোদা মায়ের কাছে, কেহ যেন বুঝতে না পারে আমি যে ভগবান, কেহ যেন বুঝতে না পারে। তুমি তোমার মায়া দিয়ে, যোগমায়া দিয়ে তুমি তাকে সবাইকে ভুলিয়ে রাখবে। তো নন্দরানীর কাছে একদিকে ব্রজবাসীরা নালিশ জানায়, অন্যদিকে ঠাকুর ঘরে গিয়ে কাতর ভাবে বলে, হ্যাঁ ভগবান তুমি নিজ গুণে এসে সেবা করো। আজ আমরাও বলছি হে ভগবান তুমি সেবা করো। তো ভগবান যাবে কোথায়? একদিকে ভক্তের ডাকে আসতে হচ্ছে, আবার অন্যদিকে ওই ভক্তই আবার তাড়িয়ে দিচ্ছে নিতাই গৌর হরি বল। তখন নন্দরানী মায়ের মনের চিন্তা যে আমার ছেলে কি চুর হবে? না, কোনো মাই চায় না আমার সন্তান চুর হোক। তাই যশোদা কি করলেন? বললেন, দাঁড়া গোপাল, আজ তোকে আমি বেঁধে রাখবো, এত দুষ্টুমি করছিস, পাড়া প্রতিবেশী সবাই এসে নালিশ জানায়, আজ আমি তোকে ছাড়বো না, তোকে আজ বেঁধে রাখবো। মা কি করলেন? এক টুকরো রজ্জু নিয়ে এসেছেন। রজ্জু কি রশি? এক টুকরো রশি এনে যে উদুকলটা চড়ে গোপাল স্বর্ণমণি মাখন ছানা খেয়েছিল, সেই স্বর্ণমণি মাখন ছানার যে উদুকল ছিল এখানে, ওই উদুকলের সঙ্গে গোপালকে বাঁধতে চাইছেন, কোমরের সঙ্গে বেঁধে রাখবেন। দেখা যায় যে রশিটা এনেছেন গোমা, দু অঙ্গুলি কমে যায়।
না, এটা রশিটা কম হয়ে গেল, গিট্টটা হচ্ছে না, আমি যাই আরেকটা রশি নিয়ে আসি। আরেকটা লম্বা রশি এনেছেন, এবার বাঁধবেন, দেখা যায় সেই দুই অঙ্গুলি কমে গেল। না না, এটাও তো কম হয়ে গেল, যাই আমি আরেকটা রশি নিয়ে আসি। আরো লম্বা একটা রশি আনলেন, এনে যখন বাঁধতে চাইলেন দেখেন সেই দু অঙ্গুলি রশি কমে যায়। এখানে কি জানেন, এখানের তত্ত্বটা হচ্ছে যে ভগবানকে বাঁধবেন তো হেসে খেলে বেঁধে নেবেন না, না না, রাগ দেখিয়ে অভিমান দেখিয়ে হেসে হেসে খেলে ভগবানকে বাঁধন করা যায় না। ওমা, ভগবানকে বাঁধতে হলে নয়নের জল লাগবে। যারা নয়নে জলে ভগবানকে স্মরণ করে, যারা নয়নে জলে ভগবানকে স্মরণ করে,
স্মরণ করে
ভগবান বললেন আমি তাদের কাছে চিরদিনের জন্য বিক্রি হয়ে যাই। ভক্তি সহকারে যদি দুফোঁটা নয়নের জলে ভগবানকে স্মরণ করা যায়, তো আজ নন্দরানী মা ক্রোধান্বিত হয়ে ভগবানকে বাঁধতে চাইছেন। বারবার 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 কত রজ্জু এনেছেন, রশি এনেছেন, গোপালকে বাঁধন করে দেওয়া যাচ্ছে না। এবার মায়ের মনে হলো, তবে কি আমি গোপালকে শাসন করতে পারবো না? গোপালকে কি আমি বাঁধতে পারবো না? ওগো দয়াময় নারায়ণ, তোমার কৃপা বলে আমি একটা ছেলে পেয়েছি, আর ছেলেটা যেমন তেমন কাজ করবে, আমি মা হয়ে কি তাকে শাসন করতে পারবো না? আমি মা হয়ে কি তাকে শাসন করতে পারবো না? হে নারায়ণ, তুমি কৃপা করো, আমি যেন আমার ছেলেটাকে শাসন করতে পারি, একটা মানুষের মতো মানুষ যেন তাকে গঠন করতে পারি। যখনই নয়নে জলে নন্দরানী নারায়ণকে স্মরণ করলেন, নারায়ণই তো কৃষ্ণ। এবার ভক্তবৎসল ভগবান, অমায়েরা, ভগবান দুটা জিনিস সহ্য করতে পারে না গো।
যদি কোনো ভক্ত নয়নে জলে তাকে স্মরণ করে, ভগবান তার কাছে না এসে থাকতে পারে না। আর যদি কারো মনে অহংকার হয় যে আমি তো সবই আমার, আমি ভগবানকে তো ভালো ভালো সেবারে দিলাম, ভগবান সেবা করবে, যেখানে অহংকার সেখানে ভগবান নাই, আর যেখানে ভক্তি সেখানেই তো ভগবান। অহংকার থাকলে ভগবান কোনদিনই আসে না। আজ আসতে যখন নন্দরানী মা নয়নে জলে নারায়ণকে স্মরণ করছেন, গোপাল দেখলেন না, যে দু অঙ্গুলি ভক্তি কম ছিল মায়ের, আমার মায়ের যে দু অঙ্গুলি ভক্তি কম ছিল, যার জন্য দু অঙ্গুলি রজ্জু কমে যায়, রসি কমে যায়, এখানে দু অঙ্গুলি ভক্তি কম ছিল বাবা। যখন ভক্তি সহকারে স্মরণ করলেন, তখন ভগবান বাঁধন না মেনে থাকতে পারলেন। সেদিন ভগবান ভক্তের কাছে বাঁধন মেনেছিলেন গোমা। কখন, কবে? দামোদর মাসে, কার্তিক মাসে।